প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক YouTube channel ideal homeo care 2-তে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাসে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্বাস্থ্য বিষয়ক আজকের এই পর্বে আপনাদের সাথে কথা বলবো মাত্র তিনটি খাবার সম্পর্কে। যে খাবার তিনটি আপনি খেলে আপনার শরীরের যে সমস্ত ঘাটতি হয়েছে সেগুলো পূরণ হয়ে যাবে। বিশেষ করে ওই সমস্ত পুরুষদের আজকের এই ভিডিওতে সবথেকে বেশি কার্যকারী, যারা বিয়ের আগে প্রচুর পরিমাণ হস্তমৈথুন করে স্বপ্নদোষ হয়ে কিংবা ধাতুক্ষয়ের কারণে তাদের জীবনটা বিপর্যস্ত হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বিয়ে করতে সাহস পাচ্ছেন না, কিংবা কেউ কেউ আছেন যারা বিয়ে করেছেন কিন্তু স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারছেন না। সেই সমস্ত পুরুষদের জন্য মাত্র তিনটি খাবার নিয়ে কথা বলছি। আপনি এই খাবারগুলো খেলে আপনার শরীরের ঘাটতি পূরণ হয়ে যাবে। তো মূল আলোচনা চলে যাচ্ছি। এখানে একটি কথা আপনাকে স্মরণ করিয়ে দিই, আমার প্রতিটি ভিডিও স্বাস্থ্য সুরক্ষামূলক, তাই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে আপনার বিষয়টি বুঝতে সমস্যা হতে পারে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে মাত্র তিনটি খাবার নিয়ে কথা বলছি, কিন্তু সেই খাবারগুলো আলোচনা করার আগে কিছু বিষয় আপনাকে জানতেই হবে। কেননা আমাদের সমাজে এমন অসংখ্য পুরুষ রয়েছেন যারা মেডিকেলের অসম্পূর্ণ জ্ঞান জেনে তারা বছরের পর বছর ভুল করে যাচ্ছেন। দর্শক, আপনাদের অনেকেই হয়তো জানেন, মেডিকেল সায়েন্সের তথ্য মতে পরিমিত মাত্রায় বা দীর্ঘদিন পর পর মাস্টারবেশন করলে সেটা স্বাস্থ্যের জন্য তেমন কোনো ক্ষতি করে না। কিন্তু একটি প্রশ্ন আপনার কাছে, আপনি কি দীর্ঘদিন পর পর মাস্টারবেশন করছেন? না, আপনি তো প্রতিদিন মাস্টারবেশন করছেন, প্রত্যেক দিন কয়েকবার করে মাস্টারবেশন করছেন, দীর্ঘদিন যাবৎ এ জাতীয় অপরাধ করে যাচ্ছেন। তাহলে মেডিকেল কিন্তু তার তথ্য মতে ঠিক আছে, কিন্তু আপনি মেডিকেলের অসম্পূর্ণ জ্ঞান জেনে আপনি পরিমিত মাত্রার বদলে অতিরিক্ত মাত্রায় মাস্টারবেশন করছেন। মেডিকেল সায়েন্স কিন্তু এটাও বলছে, যখন আপনার শরীর থেকে বীর্যপাত হয়ে যাচ্ছে, এই বীর্যপাতের কারণে কিন্তু আপনার শরীর থেকে প্রচুর পরিমাণ ক্যালোরি ক্ষয় হয়ে যাচ্ছে। তাই বীর্যপাতের আগে এবং পরে আপনাকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খেতে হবে। কিন্তু আপনি কি নিজেকে কখনো প্রশ্ন করেছেন, আপনি যে মাস্টারবেশন করছেন কিংবা আপনার যে প্রচুর পরিমাণ ধাতু ক্ষয় হচ্ছে কিংবা আপনার প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হচ্ছে, অথবা আপনি পর্যাপ্ত পরিমাণে স্ত্রী সহবাস করছেন, এর আগে পরে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাদ্য গ্রহণ করছেন? না, আপনি তো রাতে বিছানায় শুয়ে শুয়ে মাস্টারবেশন করছেন কিংবা স্ত্রী সম্পর্ক স্থাপন করছেন কিংবা ঘুমের মধ্যে আপনার প্রচুর পরিমাণ স্বপ্নদোষ হচ্ছে অথবা আপনার ধাতুক্ষয় হচ্ছে। এই সমস্ত কাজের আগে পরে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাচ্ছেন না। নিজেকে কি কখনো এই বিষয়টি নিয়ে প্রশ্ন করেছেন? করেননি। যার ফলে মেডিকেল কিন্তু তার তথ্য মতে ঠিক আছে, আর মাঝখান দিয়ে আপনি আপনার যৌন জীবনকে বিপর্যস্ত করে তুলছেন। এখন আপনার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, আপনি বিয়ে করতে সাহস পাচ্ছেন না। আবার কেউ কেউ রয়েছেন যারা বিয়ে করছেন, কিন্তু বিয়ের পরে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারছেন না, কিংবা সহবাস করতে গেলে আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না, অথবা কোনো রকম শক্ত হলেও দ্রুত নিস্তেজ হয়ে যাচ্ছে, সহবাসের আগেই বীর্যপাত হয়ে যাচ্ছে, অথবা সহবাস করতে গিয়ে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো যদি আপনি মেডিকেলে দেখানো নিয়ম অনুযায়ী মাস্টারবেশন করতেন, দীর্ঘদিন পর পর করতেন, বীর্যপাতের আগে পরে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খেতেন, তাহলে কিন্তু সেটা আপনার শরীরের উপরে কোনো প্রভাব ফেলতো না। বরঞ্চ মেডিকেলের উদ্ধৃতি দিয়ে, মেডিকেলের দোহাই দিয়ে আপনি অনেক সময় পর্যাপ্ত পরিমাণে, কখনো কখনো অতিরিক্ত মাত্রায় মাস্টারবেশন করেছেন, সহবাস করেছেন, ধাতু ক্ষয় হয়েছে অথবা স্বপ্নদোষ হয়েছে, যার কারণে আপনার যৌন জীবন বিপর্যস্ত হয়ে তুলেছে। এখানে একটি কথা আপনাকে স্মরণ করিয়ে দিই, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ইসলামের বিষয়টি মাথায় রাখতে হবে। ইসলাম ধর্মে এই জাতীয় কাজকে জঘন্য অপরাধ হিসেবে বিবেচনা করা হয়, পাপাচার হিসাবে উল্লেখ করা হয়েছে। তাই আপনি মুসলিম হলে অবশ্যই এ জাতীয় অন্যায় থেকে, এ জাতীয় গর্হিত কাজ থেকে বেঁচে থাকবেন। তারপরেও যারা মেডিকেলের কথা মেনে করতে চান তারা দীর্ঘদিন পর পর করুন, মাঝে মাঝে একটু করুন, নিজেকে সামলানোর জন্য করুন, পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত পরিমাণ ঘুমান, শারীরিক ব্যায়াম পরিচালনা করেন, তাহলে দেখবেন আপনার শরীরের কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু মেডিকেলের দোহাই দিয়ে যদি আপনি আপনার মতো করে করতে থাকেন, পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার না খান, আপনার ঘুমের ব্যাঘাত ঘটে, তাহলে কিন্তু আপনি ধসে পড়বেন, আপনার যৌন জীবন কিন্তু বিপর্যস্ত হয়ে যাবে। আমি একজন চিকিৎসক হিসাবে এমন অসংখ্য রোগীকে পাই যারা অতিরিক্ত মাত্রায় বীর্যক্ষয়ের কারণে এখন বিভিন্ন রকম যৌন দুর্বলতায় আক্রান্ত হয়েছেন। শুধু মেডিকেলের কথা মানলেই হবে না, মেডিকেল কতদিন পর পর করতে বলেছে, কিভাবে করতে বলেছে, কি জাতীয় খাবার খেতে বলেছে, কিভাবে ব্যায়াম করতে বলেছেন, এই সব বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। কিন্তু আমরা তো এ জাতীয় কাজ করি আসক্তি হয়ে। মাস্টারবেশনে কখনো আসক্তি হওয়া যাবে না, এ কাজে আসক্তি হওয়া ভালো নয়। আপনি যদি মাস্টারবেশনে আসক্ত হয়ে যান তাহলে আপনার যৌন জীবন বিপর্যস্ত হয়ে যাবে। তাই অবশ্যই আপনাকে এ জাতীয় গর্হিত কাজ থেকে আস্তে আস্তে ফিরে আসতেই হবে। বিশেষ করে যে সমস্ত পুরুষেরা 6 মাস বা 1 বছরের মধ্যে বিয়ে করবেন বলে চিন্তা করছেন, তাদেরকে তো সম্পূর্ণভাবেই বন্ধ করে দিতে হবে। আপনাকে ফিরে আসতেই হবে, তা না হলে আপনার যৌন জীবন বিপর্যয় নেমে আসতে পারে। আপনার যদি সমস্যা মনে হয়, আপনার যদি যৌন দুর্বলতার সমস্যা মনে হয়, তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। আজকে যে তিনটি খাবার নিয়ে কথা বলছি সেটা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার। বাংলাদেশের সব স্থানে আপনি এই খাবারগুলো খুঁজে পেয়ে যাবেন। যে কোনো বয়সের পুরুষেরাই কিন্তু এই খাবারগুলো ঘরোয়াভাবে প্রস্তুত করে সেবন করতে পারেন। আপনি সেবন করলে আপনার শরীরের যে ঘাটতি হয়েছে সে ঘাটতি পূরণ হবে। এই খাবারগুলো আপনি নিয়মিত সেবন করলে আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে। তার মধ্যে প্রথম যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে কিশমিশ। শুনতে অবাক লাগছে, তাই না? হ্যাঁ, কিশমিশের কথাই বলছি। এটি খুবই পরিচিত একটি খাবার এবং সহজলভ্য। আপনি প্রতিদিন রাতে যদি আধা মুষ্টি অর্থাৎ 20 থেকে 30টি কিশমিশ প্রত্যেকদিন রাতে ভালো করে ধুয়ে এক গ্লাস পানির সাথে ভিজিয়ে রাখেন, তারপরে সকালে উঠে যদি আপনি এই কিশমিশগুলো সেবন করেন তাহলে আপনার শরীরের ঘাটতি দূর হয়ে যাবে। আপনার শরীর যদি জীর্ণ শীর্ণ হয়ে যায়, আপনার জীর্ণ শীর্ণ শরীর স্বাভাবিক পর্যায়ে আসবে। যদি আপনার রক্তে হিমোগ্লোবিন কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি নিয়মিত কিশমিশ সেবন করেন আপনার রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি পাবে। তাছাড়াও কিশমিশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আয়রন রয়েছে, যে আয়রন আপনার শরীরের বিভিন্ন ধরনের ঘাটতি পূরণ করতে সক্ষম। আপনার শরীর যদি জীর্ণ শীর্ণ হয়ে যায়, আপনার চেহারার উজ্জ্বলতা যদি নষ্ট হয়ে যায়, আপনার চোখ মুখ যদি গর্তের মধ্যে বসে যায়, আপনার চেহারা যদি ফ্যাকাশে হয়ে যায়, তাহলেও কিন্তু আপনি যদি নিয়মিত কিশমিশ সেবন করেন তাহলে এই জাতীয় সমস্যা দূর হয়ে যাবে। এটি আপনাকে কয়েক মাস নিয়মিত সেবন করতে হবে, তাহলে দেখবেন আপনার এই জাতীয় সমস্যা পূরণ হওয়ার পাশাপাশি আপনার শরীরের ঘাটতি সম্পূর্ণভাবে পূরণ হয়ে গেছে। দ্বিতীয় যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে কলা। কলার মতো এত ইনস্ট্যান্ট এনার্জি অন্য কোনো ফলে নেই, তাই সব বয়সী পুরুষেরা নিয়মিত দুটি করে কলা খেতে পারেন। এটি খুবই সহজলভ্য একটি খাবার। বাংলাদেশের সর্বস্থানে এই কলা পাওয়া যায়। আপনি প্রতিদিন দুইটি করে কলা খাবেন, সকালে খাওয়ার পরে একটি এবং রাতে খাওয়ার পরে একটি। যদি আপনি এভাবে দুটি করে কলা নিয়মিত খেয়ে যান তাহলে আপনার শরীরে যত প্রকার ঘাটতি আছে সেটা দূর হয়ে যাবে। আপনার মাস্টারবেশনের ঘাটতি দূর হবে, আপনার যৌন শক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনি নিয়মিত সকালে একটি রাতে একটি কলা খাওয়ার অভ্যাস করুন। তৃতীয় যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে কাঠবাদাম। এই কাঠবাদামে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, যে ক্যালসিয়াম আপনার মাস্টারবেশনের ঘাটতি সহ শরীরের বিভিন্ন ধরনের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে। আপনি কাঠবাদাম ভিজিয়ে প্রতিদিন রাতে সেবন করুন, অথবা কাঠবাদামের পাউডার বাজারে পাওয়া যায়, সেটা কিনে আপনি প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধের সাথে 2 চা চামচ পাউডার মিশিয়ে খাওয়ার পরে সেবন করুন। তাহলে আপনার শরীরের আয়রন, ক্যালসিয়াম সহ সর্বপ্রকার ঘাটতি পূরণে অসামান্য ভূমিকা পালন করবে এই কাঠবাদাম।
আজকের ভিডিওতে যে তিনটি খাবার নিয়ে বললাম, এই খাবারগুলোর কোনো একটি আপনি যদি নিয়মিত সেবন করেন অথবা তিনটি খাবারই একসাথে নিয়মিত 2 থেকে 3 মাস সেবন করেন, তাহলে আপনার শরীরে যে মাস্টারবেশনের ঘাটতি হয়েছে সেটা পূরণ হয়ে যাবে। আপনার শরীর জীর্ণ শীর্ণ হয়ে গেলে, আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে গেলে, আপনার চামড়া ঢিলা হয়ে গেলে, আপনার চোখগুলো যদি গর্তের ভিতরে চলে যায়, তাহলে এই সমস্ত খাবারগুলো নিয়মিত খাওয়ার কারণে কিন্তু আপনার এই জাতীয় সমস্যা দূর হয়ে যাবে। আমি বহু রোগীকে এই জাতীয় পরামর্শ দিয়েছি, তারা অনেক বেশি উপকৃত হয়েছে। তাই আপনার জীবনে যদি এমন অপব্যবহারের ইতিহাস থাকে, আপনার যদি যৌন দুর্বলতার সমস্যা থেকে থাকে, তাহলে আপনি এই সহজলভ্য খাবারগুলো খেতে পারেন। পাশাপাশি যদি আপনার যৌন দুর্বলতার সমস্যা বেশি মনে হয়, অবশ্যই একজন অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করবেন। দর্শক, এখানে একটি প্রশ্ন আসতে পারে, হোমিওপ্যাথির কথা কেন বলছি? কারণ আমি একজন চিকিৎসক হিসেবে দেখেছি হোমিওপ্যাথি ঔষধই একমাত্র যেটা কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া আপনাকে স্থায়ীভাবে সুস্থ করে তুলতে পারে। হোমিওপ্যাথির ব্যতীত বাজারে যে সমস্ত যৌন রোগের ঔষধ পাওয়া যায় সেগুলা সবগুলোই আপনার শরীরে সাইড ইফেক্ট তৈরি করতে পারে, সেগুলো আপনার যৌন শক্তি শেষ করে দিয়ে আপনার শরীরে বড় ধরনের ক্ষতি করতে পারেন। আমরা এমন অসংখ্য রোগী দেখছি যারা বিভিন্ন রকম উত্তেজক ঔষধ খেয়ে যৌন জীবন বিপর্যস্ত করে তুলেছেন। আশা করছি যৌন দুর্বলতার সমস্যা দূর করতে, মাস্টারবেশনের ঘাটতি পূরণ করতে, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করতে, শরীরের চামড়া ঢিলা হয়ে গেলে আজকে যে তিনটি খাবারের কথা বললাম, এই প্রাকৃতিক খাবারগুলো খেয়ে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। যদি আজকের এই আলোচনাটি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। পরবর্তীতে এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যৌন দুর্বলতার যে কোনো বিষয়ে আপনি আমার সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আশা করছি যদি অরিজিনাল ঔষধের মাধ্যমে হোমিওপ্যাথিক চিকিৎসা দেওয়া যায়, তাহলে যৌন দুর্বলতার মতো সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া সম্ভব। আগামী কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে, সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।